দেশ এবং দেশের অর্থনীতির হালচাল নিয়ে আলোচনা অনুষ্ঠান চলতি হাওয়ার আজকের পর্বে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। গত 3 দশকে বাংলাদেশের অর্থনীতির যে উত্তরণ, তার একটা বড় প্রমাণ পাওয়া যায় আমাদের বাসাবাড়িতে। 90-এর দশকেও যে পণ্যগুলো একসময় ছিল বিলাসিতার চিহ্ন, টিভি, ফ্রিজ, মাইক্রোওয়েভ ওভেন ইত্যাদি, সেগুলো এখন ঘরে ঘরে আছে। আপনি আজ যেই রিকশায় করে বাড়ি ফিরলেন, খোঁজ নিলে দেখা যাবে সেই রিক্সা চালকের বাড়িতেও একটা হোম অ্যাপ্লায়েন্স আছে, কিংবা আপনার বাসায় যে মানুষটি কাজ করে তার বাড়িতেও টিভি, ফ্রিজ কিংবা নিদেন পক্ষে হাতে একটা বাটন ফোন আছে। এই বিস্ময়কর উত্তরণ সম্ভব হয়েছে দুটি কারণে। একটি হচ্ছে ক্রয় ক্ষমতা বৃদ্ধি, অন্যটি হচ্ছে দেশি ব্র্যান্ডের ইলেকট্রনিক্স পণ্য কম দামে বাজারে আসা। এরকম একটি সম্ভাবনাময় খাতের ব্যবচ্ছেদ এবং ভবিষ্যৎ নিয়ে আলাপ করার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর মোহাম্মদ নাভিদ আহমেদ, ব্যবস্থাপনা পরিচালক মিয়াকো অ্যাপ্লায়েন্স লিমিটেড, এবং আবুল কালাম হাসান টগর, চেয়ারম্যান হালিমা গ্রুপ। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে। আপনাদের দুজনের কাছে আমার এই প্রশ্নটা, সেটা হচ্ছে যে আপনাদের শুরুটা, যেই পণ্যটা দিয়ে শুরু করলেন সেটা কিভাবে শুরু করলেন এবং সেটা কিভাবে বিপণন করলেন এবং আস্তে আস্তে সেখান থেকে কিভাবে আপনাদের ব্যবসাটা গ্রো করলো?
১৯৯১ সালে এই ব্যবসাটা আসলে শুরু হয় আমার বাবার দ্বারা। সেই ২৪ পিস ব্লেন্ডার এখন দিয়ে শুরু হয়। আর বর্তমানে ২০২৫ সাল, আমরা এখন ৪৫০ প্রোডাক্ট নিয়ে কাজ করি, সম্পূর্ণ মিয়াকো ব্র্যান্ডিংয়ের। ১৯৯১ থেকে ২০০৫-৬ পর্যন্ত সম্পূর্ণরূপে আমদানি নির্ভর। এর পরবর্তীতে স্টিল আমদানি নির্ভর, কিন্তু আমরা প্ল্যান চলছে কিভাবে সংযোজনের দিকে যাওয়া যায়। ২০১২ সাল আমরা সংযোজন শুরু করি, ২০১৮ সাল ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে চলে যাই। আর এখন আমাদের ৪৫০ প্রোডাক্টের মধ্যে স্টিল ৩৫০ থেকে ৩৭৫ পিস প্রোডাক্ট আমদানি নির্ভর, ২৫ থেকে ৩০ পিস প্রোডাক্টস হলো আমাদের সংযোজন নির্ভর, আর বাকি ৩০টি ম্যানুফ্যাকচারিং নির্ভর। কিন্তু এই ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রেও আমাদের বলতে পারি যে আসলে ৬০ থেকে ৭০% রিয়েলি ম্যানুফ্যাকচার্ড, বাকি ৩০% যে কম্পোনেন্ট এটা আমাদের ইম্পোর্ট করতে হয়, কারণ ওই ক্যাপাসিটি আমাদের বাংলাদেশের এখনও গড়ে ওঠেনি, ওই কম্পোনেন্টকে আপনার অবশ্যই ইম্পোর্ট করতে হবে।
ব্লেন্ডার ছাড়াও তো আরো অনেক প্রোডাক্ট ছিল, কিন্তু ব্লেন্ডারটাই কেন পিক করলেন?
আপনি যদি চিন্তা করেন, আমাদের ১৯৯১ সালের বাংলাদেশ আর ২০২৫ সালের বাংলাদেশের অনেক তফাৎ। ওই সময় সবাই চুলাতে ভাত রান্না করতো, আর এখন রাইস কুকারে ভাত রান্না করে। কিন্তু ফলের রস অনেক কমফোর্টেবল ইন ব্লেন্ডার হাতে চিবানোর থেকে। সো হয়তোবা ব্লেন্ডারই আমাদের মেইন জিনিসটা ছিল ওই সময় মার্কেট অনুযায়ী যে best product for that times Bangladesh. আর আরেকটা পণ্য ছিল টিভি, ফ্রিজ। সেই কম্পোনেন্টটা আমরা স্টার্ট করিনি, আমরা স্মল হোম অ্যাপ্লায়েন্স নিয়ে কাজ করি। আর টিভি ফ্রিজ তো আসলে white goods, bigger home appliances. So আমরা স্মল হোম অ্যাপ্লায়েন্সে আমাদের স্পেশালিটি। আর এটার মধ্যে ব্লেন্ডার বলবো যে ওই সময়ের বাংলাদেশের জন্য একটা মুখ্য প্রোডাক্ট।
টগর ভাই, আপনার কাছে আসি।
জি,
আপনার শুরুটা ছিল খুব ইন্টারেস্টিং, আপনি হোটেল বয়ের কাজ করেছেন, সেখান থেকে এখন আপনার 100 কোটি টাকার একটা ইন্ডাস্ট্রি এবং সেখানে প্রায় 1400 মানুষ কাজ করে। এই যে শুরুটা, এটা সম্পর্কে আমাদেরকে একটু বলুন।
আসলে শুরুটা এমন ছিল বলে আমি যেতে আসছি, এটা আমি সবসময় বলি। একজন এন্টারপ্রেনিয়ার যদি শুরু সব ধাপ না দেখে আসে তাহলে সে আসলে সে বড় মাথা হইতে পারে না। আমি বলি বড় মাথা, ঠিক আছে, মাথা ছোট, বাট এই মাথার ভিতরে যা আমরা নেই ক্যারি করি, এটার জন্য অনেক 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 শিক্ষা লাগে। তো আমার এই ছোট ছোট কাজগুলো আমি যখন আমি কলেজ থেকেই আমি এগুলো শুরু করছি। আমি কাঠ বিক্রি করেছি, আমি হোটেলে বয় ছিলাম, আমি কন্ট্রাক্টরের লেবার করেছি, তারপরে আমি চাকরি করছি। তো আসলে ওই করাতেই আমাকে দেখা গেছে আস্তে আস্তে ধাপে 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 আমাকে একজন এন্টারপ্রেনিয়ার তৈরি করছে। তো আমি এটা সব জায়গায় বলি, এখনকার ছেলে মেয়েদের জন্য, এখন ওরা খুব সহজে মানে উদ্যোক্তা হয়ে যেতে চায়, এন্টারপ্রেনিয়ার হয়ে যেতে চায়। এন্টারপ্রেনিয়ার একটা প্রসেস, আপনি যে কোনো এন্টারপ্রেনিয়ার একদিনে হয় না, এটা দীর্ঘমেয়াদী একটা প্রসেস। আপনাকে উঠতে হবে, পড়তে হবে, আপনি পড়লে কেন পড়ছেন এটা জানতে হবে, যাই না আবার এটা নিয়ে আগাইতে হবে। আমি চার্জার নিয়ে আসি প্রথম, গেছি চায়নাতে, যাই দেখি যে সবাই ইম্পোর্ট করে চার্জার নিয়ে আসে, কমপ্লিট চার্জার নিয়ে আসে। আমি দেখলাম যে এটা বিক্রি করে আমার কোনো লাভ হয় না। তখন আমি ঘাটাঘাটি করা শুরু করলাম যে আমি যদি নিয়ে আলাদা আলাদা নিয়ে আসি, খোলা নিয়ে আসি, পুরো প্রোডাক্টটা ভেঙে নিয়ে আসি, তাহলে কি হবে? এক হলো যে ওদিক থেকে আমি কমে কিনতে পারতেছি, সেকেন্ড হলো দেখা গেছে যে আমাদের ওই ইম্পোর্টে যে পার্সে যে আমার কিছু ট্যাক্স বেনিফিট হচ্ছে, ঠিক আছে। তখন আমি এই রিস্কটা নিয়ে নিচ্ছি, আমি সাহস করছি। তখন কিন্তু বাংলাদেশ চার্জার বানায় না, আমি চার্জার প্রথম বানানো শুরু করছি। দেখা গেছে আমি আমার ওদিক থেকে ওই সময় চাইনিজও আসেনি আমার এখানে, কেউ এসে দেখা হয়ে দেয়নি। আমি ওই দিক থেকে ভিডিও করে নিয়ে আসছি। আসার পর আমি এমন ওই যারা ইলেকট্রিক কাজ করে তাদেরকে দেখে, তাদেরকে এটা পাইলাম। তো আমি সব ওদের সাথে বসছি, বসে চার্জার বানাইছি, ওই ব্যাটারি বানাইছি। ব্যাটারি বানাতে যে দেখা গেছে যে টেম্পারেচারে অনেক ব্যাপার থাকে। প্রথম মেশিনে দিই, ওই মেশিন ইঞ্জেকশন মেশিন দেখা গেছে ওভারলোডেড হয়ে যায় আপনার পিভিসি বা এই হয়, অনেক টাকা লস করছি এগুলো করতে যাই, বাট শিখছি, ঠিক আছে। ওইটা হলো আমার প্রথম প্রোডাক্টেরই।
তার মানে শেখাটা খুবই জরুরি।
শেখাটা জরুরি।
অর্থ জরুরি না, শিখাটা জরুরি। আপনি শিখলে অর্থ কামাই করতে পারবেন, আর যদি অর্থ থাকে আপনি জানেন না, তাহলে আপনার অর্থ চলে যাবে।
ডক্টর নাফিদ, আপনার কাছে আসি। এই যে আপনারা বর্তমানে বাংলাদেশেই পণ্যগুলো তৈরি করছেন, এর জন্য আপনাদের কি ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হয়? যেমন লোকবল কিংবা আমাদের অবকাঠামোগত বিষয়, এগুলো নিয়ে কি ধরনের চ্যালেঞ্জ ফেস করেন?
আমাদের আসলে অনেক রকম চ্যালেঞ্জ ফেস করা হয়ে থাকে। আমরা ব্লেন্ডার বানাই, আমরা ব্লেন্ডার ম্যানুফ্যাকচারিং করি, কিন্তু আমরা হয়তো ব্লেন্ডার ম্যানুফ্যাকচারিংয়ে খুবই প্রফেশনাল, কিন্তু ব্লেন্ডারের মধ্যে যে মোটর আছে, motor maybe we are not that professional. এখন এই মোটরটা আমাদের হয় ইম্পোর্ট করতে হয় অথবা লোকালি আমাদেরকে নিজস্বভাবে ম্যানুফ্যাকচারিং করতে হয়। বিগেস্ট চ্যালেঞ্জ হলো হয়তোবা আমাদের blender selling capacity 10,000 to 20,000 per month, কিন্তু মোটর ম্যানুফ্যাকচারিং যদি করি আমার এটাকে 1 লাখ পিসে নিয়ে যেতে হবে, নয়তো এই জিনিসটা আসলে ভায়াবল হবে না প্রজেক্টটা। কিন্তু ওইটা যদি করাও হয়ে থাকে, আমাদের দেশের যে টোটাল ভ্যালু চেইন প্রবলেমগুলো হয়ে যায়, সেটা হলো প্রত্যেকটা কোম্পানি যখন সে ব্লেন্ডার ম্যানুফ্যাকচারিং করতে চায়, সে নিজেও মোটর বানাতে চায়। আমাদের পারস্পরিক যে ডিপেন্ডেন্সি বা একটা সমঝোতা করা, এই জিনিসটা ক্রিয়েট হয় না আমাদের ভ্যালু চেনে। আমিও হয়তো বা ব্লেন্ডার বানাচ্ছি, উনিও হয়তো বা ব্লেন্ডার বানাচ্ছে, আমি একটা মোটর বানাচ্ছি, উনিও মোটর বানাচ্ছে, আমারও 80,000 capacity of motor production loss, ওনারও 80,000 capacity of motor production loss. কিন্তু যদি একটা মোটর ম্যানুফ্যাকচারিং হাব থাকে ডিফারেন্ট, যে আমাকে আর ওনাকে দুজনকে সাপোর্ট করতে পারবে, সেই ক্ষেত্রে হয়তো বা আমাদের ওভারঅল প্রোডাকশন ক্যাপাসিটি হয়তো বা আরও বাড়বে। এই ধরনের চ্যালেঞ্জ আমাদের স্বভাবতই ফেস করতে হয়। এটা জাস্ট একটা সিম্পল এক্সাম্পল, প্রত্যেকটা প্রোডাক্ট লাইনে এরকম কিছু কিছু কম্পোনেন্ট থেকে থাকে।
টগর ভাই, আপনার প্রথম প্রোডাক্ট কি ছিল আমাদেরকে একটু বলেন।
আমার মোবাইল অ্যাক্সেসরিজ ছিল। আমি প্রথম 2010 সাল থেকে আমি চার্জার, ব্যাটারি, পাওয়ার ব্যাংক এগুলো তৈরি করা শুরু করি এবং এরপরে আমি ধাপে ধাপে ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্স, মোবাইল, আমি এখন মোবাইল বানাচ্ছি কুমিল্লাতে। এই প্রথম ছিল আমার মোবাইল অ্যাক্সেসরিজ।
আপনারা যে এখন এই যে লোকালি নিজেরাই তৈরি করছেন, এটার জন্য যে লোকবলটা লাগে, যে লোকবলটার প্রয়োজন হয়, সেই লোকবলটা কি যথেষ্ট পরিমাণে আছে বাংলাদেশে, বা সেটা কি আমরা এগুচ্ছি এদিকে?
আমি যে জায়গাতে কাজ করি, আমি কুমিল্লাতে কাজ করি, আমার সব ফ্যাক্টরি কুমিল্লাতে। তো দেখা গেছে আমি আশেপাশের লোকজন সবাই আমার এই ফ্যাক্টরিগুলোতে কাজ করে। তো লোকবল নিয়ে আমার তেমন কোনো প্রবলেম হয় না, কারণ আমি যে জায়গায় আছি সেই জায়গাতে আশেপাশে কোনো ইন্ডাস্ট্রি নাই, শুধু আমার ইন্ডাস্ট্রিগুলোই আছে। চ্যালেঞ্জ যেটা, এটা হলো যে আমাদের দেশের ছেলেমেয়েরা কিন্তু খুব মেধাবী। হ্যাঁ, ওদেরকে দেখা গেছে যে কিছুদিন ওরা যদি দেখে, বেসিক্যালি মেয়েরা, ওরা, আমি একটা কথা বলি সবসময়, বাঙালি মেয়েরা কাঁথা সেলাই করে বড় হয়, তো ওরা দেখা যাচ্ছে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ খুব সুন্দরভাবে করতে পারে। তো আসলে আমি অন্তত জনবল নিয়ে বা কাজ করা শিক্ষা নিয়ে আমার আসলে তেমন কোনো ই নেই।
এই ক্ষেত্রে কারিগরি শিক্ষার আরও উন্নয়নের প্রয়োজন আছে কিনা, বা এটা যদি হয় সেক্ষেত্রে এই যে লোকাল ইন্ডাস্ট্রি যারা আপনারা আছেন উদ্যোক্তা, তাদের সুবিধা হবে কিনা?
আমাদের দেশে আপনি খেয়াল করে দেখবেন যে পরিমাণ পাবলিক ইউনিভার্সিটি আছে, এই পরিমাণ কারিগরি কোথাও কিন্তু নাই। আমার কাছে মনে হয় যে আমাদের দেশে প্রতিটা প্রতিটা জেলায় একটা করে ভালো টেকনিক্যাল ইনস্টিটিউট থাকা উচিত। কারণ এখন যে পৃথিবী, আমার শুধু আমি ইলেকট্রনিক্স বেলায় বলতেছি না, আমি যে কোনো গার্মেন্টস বলেন, এখন যে পৃথিবী, এই পৃথিবীতে আসলে আপনি বাংলাদেশের যে শ্রম, বাংলাদেশের যে বয়স এখন, মানে ছেলে মেয়েদের বয়স, এই বয়সে আসলে কাজ করার সময় আপনারা আগে কখনো চিন্তা করতেছেন যে ইলেকট্রনিক্স বাংলাদেশ তৈরি করতে পারবে? আমরা কিন্তু এখন অনেক দূর আগে গেছি ইলেকট্রনিক্সে। মানে কারা, আমি তো তৈরি করিনি, আমাদের লোকগুলো তৈরি করছে, ঠিক আছে? তো আমরা যদি প্রতিটা জায়গাতে সরকার এখনও দীর্ঘমেয়াদী যদি পরিকল্পনা নেয়, বাংলাদেশ মানে আপনি চায়নার চেয়ে, মানে চায়নাতে এখন ধরেন একজন শ্রমিকের স্যালারি অনেক অনেক বেশি, মানে বাংলাদেশে একটা শ্রমিকের চেয়ে 10 গুণ বেশি একটা শ্রমিকের স্যালারি। আর ওই যে হোয়ার is যে বাংলাদেশে আপনার অনেক কম টাকা দিয়ে আপনি শ্রমিক পাচ্ছেন, তাহলে আমরা ওদেরকে কাজে লাগাচ্ছি না কেন?
টগর ভাইয়ের এই প্রসঙ্গ নিয়ে ডক্টর নাভিদ আপনার কাছে আসছি। আমরা এই যে বলছি আমাদের দেশের উৎপাদিত পণ্য, এটা কি রপ্তানিযোগ্য বলে মনে করেন? আপনার কি মনে হয় যে এটা আসলে আমরা রপ্তানি করতে পারবো?
রপ্তানি করতে পারবো, কিন্তু এখানে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। এশিয়ান কান্ট্রিজের মধ্যে যদি বলেন, মেবি এটা আমাদেরকে বেশি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিবে না, কিন্তু আমরা যদি বলি আমরা আফ্রিকাতে যাব অথবা সার্ক নেশনে যাব, দেন এটা আমাদেরকে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিবে। কারণ হয়তোবা চায়নার থেকে র মেটেরিয়ালটা আমাদের দেশে আসবে, তারপর আমরা ম্যানুফ্যাকচারিং করব, সাফতা চুক্তি ব্যবহার করে হয়তো আমরা সার্ক নেশনে দিতে পারবো। সো মেবি এটাতে একটা ভ্যালু আমাদের একটা অ্যাডভান্টেজ থাকবে in terms of duty structure. আর হয়তোবা আফ্রিকার সাইডে যেতে পারবো, কারণ হয়তোবা চায়নার থেকে আফ্রিকার শিপমেন্ট ডিস্টেন্স অনেক হাই, কস্টিং অনেক হাই, মেবি আমাদের থেকে এটা কম খরচ। ওইভাবে যদি আসে হয়তোবা আমরা কম্পিটিশনে থাকবো। কিন্তু যদি বলেন যে ওয়ার্ল্ড ওয়াইড ভেরি কম্পিটিটিভ, এটা still questionable due to the scarcity of the raw materials.
দেশি পণ্যের ব্যাপারে মানুষের অভিযোগটা এরকম যে যেদিন ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয় তার পরের দিন গিয়ে জিনিসটা নষ্ট হয়ে যায়। এই অভিযোগ সবারই রয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে প্ল্যান্ড অবসলিউশনের ব্যাপারটা আমরাও বুঝি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই যে এত টাইট একটা টাইম লিমিট, এটা কেন হয় বা এটা থেকে আমরা আসলে কিভাবে বের হব?
আমি যে পণ্য তৈরি করছি, ভাইয়া যে পণ্য তৈরি করছে, আমাদের পণ্য ভালো, আমি আপনাকে লজিক দিয়ে বোঝাই। আপনি আমেরিকাতে যদি যান, ইউরোপে যদি যান, পৃথিবীর যে কোনো দেশে যান, ওই জায়গাতে কিন্তু মানে দিনে 3 থেকে 4 বার বিদ্যুৎ যায় না, ঠিক আছে? ওই জায়গার মানে বাসস্থান, বিল্ডিং বা বলেন যাই বলেন, এটা বাংলাদেশের মতো না। কিন্তু আমাদের বাসস্থান মানে অ্যাজ অ্যাভারেজ, ঢাকা শহর না, আমি সারা বাংলাদেশের কথা বলছি। আপনি দেখবেন যে টিনের ঘর, এরপর মার্কেটগুলো, দোকানগুলো থাকে টিনের ঘর। দুটা জিনিস, একটা হলো যে বাংলাদেশের যে পরিমাণ টেম্পারেচার, ধুলাবালি, এই সব কিছুর মধ্যে কিন্তু এই দোকানে যখন টেম্পারেচার 40 ডিগ্রি হয়, এটা টিনের হিটে এটা আরও 60 বা 80-তে চলে যায়। এর মধ্যে আমাদের প্রোডাক্টগুলো থাকে, ঠিক আছে? দ্বিতীয় কথা হলো যখন আপনি প্রোডাক্ট বিক্রি করেন, যখন আপনার বাসা বাড়িতে যায়, আপনি যখন সুইচিং করেন, দেখবেন যে আপনার ওই যে টিনের ঘরে দেখা যায় লাইন দিয়ে এসে পানি সুইচে থাকে, ঠিক আছে, শর্ট সার্কিট থাকে আপনার বাসার মধ্যে, আপনার ওই যখন আপনি বিল্ডিং কনভেই করেন আপনি ওইভাবে কাজ করেন না, ওই শর্ট সার্কিটে শুধু প্রোডাক্ট খারাপ না, শর্ট সার্কিটে বেশিরভাগ প্রোডাক্ট নষ্ট হয়। এবং এই যে যখন ঝড় হয়, তুফান হয়, যখন কারেন্ট ওঠানামা করে, ঠিক আছে, ওই জায়গা থেকে আপনার বেশিরভাগ পণ্য নষ্ট হয়। আপনার পৃথিবীতে মানে আমাদের দেশে অন্য অন্য দেশে, যেমন আমি আমার দেশ পণ্য অনেক দেশে নিয়ে গেছি, আমাকে গভর্নমেন্টও নিয়ে গেছে অনেক জায়গাতে, অন্য জায়গা থেকে তো আপনার এই চ্যালেঞ্জগুলো নাই। এবং আমরা ওই জায়গাতে প্রোডাক্ট এনে দেখছি আমাদের প্রোডাক্ট অনেক বেশি মানে ভালো এই কেন করতে হয় যে আমাদের এই চ্যালেঞ্জগুলো ফেস করতে হয়। আর আপনি যেটা বলেন ওয়ারেন্টি কার্ড, বাংলাদেশে কী হয়েছে যে একজন দোকানদার আছে না, এলাকার দোকানদার হয়, ঠিক আছে, তো উনি দেখা গেছে ওনার ভাই, মামা, খালা বা বন্ধু একটা পণ্য নিয়ে যায়, নেওয়ার পর ওই ওয়ারেন্টি কার্ডটা ফিল আপ করে না, বলে যে তুমি যখন নষ্ট হবে তখন নিয়ে এসো। এটা মানে সবাই করে, এটা আমরা বুঝি, ঠিক আছে। তো আসলে সম্পূর্ণ যে পণ্যের দোষ এটা বলা যাবে না, এর আমাদের কিছু ই আছে, পরিবেশের আছে, প্রকৃতির আছে, ঠিক আছে। বাট আমি সবসময় বলি আমাদের পণ্য অনেক ভালো, বাংলাদেশের ইলেকট্রনিক যে কোনো কোম্পানির পণ্য অনেক ভালো।
ডক্টর নাভিদ, আপনি কি এগ্রি করেন?
এগ্রি করি এক সেন্সে, কারণ আমাদের পণ্য শুধুমাত্র একটা স্ট্যাটিক ইলেকট্রিসিটিতে চলে না, আমাদের পণ্য জেনারেটরে চলে, আইপিএসে চলে, ডিজেল জেনারেটরে চলে, আবার নৌকার মধ্যে জেনারেটরে চলে, আখের রসালা যখন আখ বানায় আখের রসটা দেয় তখনও চলে। সার্ভিসের দিক থেকে বলেন, আমার মনে হয় লোকাল পণ্যের সবচেয়ে মেইন অ্যাডভান্টেজ হলো আমরা এটা রিপেয়ার করতে পারি, আর যেই কম্পোনেন্টটা নষ্ট হয় সেটা স্পেয়ার পার্টসটা দিতে পারি। আপনি একটা অন্য স্বনামধন্য গ্লোবাল ব্র্যান্ডেরটা যদি বলেন, দেখবেন যে স্পেয়ার পার্টসটা সে পাচ্ছে না। সো what happens, টোটাল প্রোডাক্টটাই বাদ হয়ে যাচ্ছে, কিন্তু আমার প্রোডাক্টটা কিন্তু বাদ হচ্ছে না।
3 থেকে 6 মাস লাগে প্রোডাক্ট।
এক বছর একদিনে আসলেও সে ওই কম্পোনেন্টটা দিয়ে সে চালু করে দিতে পারছে।
বাংলাদেশের এই স্থানীয় ব্র্যান্ডগুলোর গ্লোবাল ব্র্যান্ড হওয়ার জন্য যেই মান, সেই মান কি আমরা অর্জন করতে পারবো? এবং আমার দ্বিতীয় প্রশ্নটা এটার সঙ্গে জয়েন্ট, সেটা হচ্ছে যে আমরা যখন এটাকে রপ্তানি খাত হিসেবে চিন্তা করছি, তার মানে আমরা যখন রপ্তানি করব তখন বিদেশি পণ্যের সঙ্গেই কিন্তু আমাদের কম্পিট করতে হবে। এখন যে দেশি হিসেবে অ্যাডভান্টেজটা পাচ্ছি সেটা পাবো না।
কমপ্লিট করতে হবে।
এটাকে আপনারা পারবেন বলে মনে করেন?
এটা সম্ভব। এটা একবারে বলতে পারছি না যে এটা ইম্পসিবল, এটা না। বর্তমানে বাংলাদেশ যেটা চাচ্ছে হলো বেজা বলেন বা বিডা বলেন, ফরেন ইনভেস্টর খুব অ্যাট্রাক্ট করছে। তো এটা যদি ফরেন ইনভেস্টর অ্যাট্রাক্ট করে, এটা নিয়ে I don't have any complain, কিন্তু ফরেন ইনভেস্টর অ্যাট্রাক্ট করে যদি গ্লোবাল ব্র্যান্ড বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং শুরু হয়, তো স্বভাবতই কনজিউমাররা বলবে যে global brand is more better. তো কি হবে, আস্তে আস্তে আমরা লোকাল কম্পোনেন্টরা আস্তে আস্তে হারিয়ে যাব। যে জিনিসটা হয়েছে হলো ইন্ডিয়াতে হয়েছে কি, গ্লোবাল প্লেয়ার্সরা এখন playing inside India, inside in for electronics market, কিন্তু লোকাল প্লেয়াররা হয়তো বা চলে গেছে। তো এই জিনিসটা যাতে না হয়। আর তাছাড়া আরেকটা ক্যাচ হলো, গ্লোবাল ব্র্যান্ডরা যখন এখানে বাংলাদেশে বিজনেস করবে, তার থেকে যেই ইনকামটা হবে, কিছুটা পোর্শন ইনকাম হলো বিদেশে চলে যাবে। লোকাল প্লেয়ার্সদেরকে একটু স্বাবলম্বী করার জন্য ফরেন ইনভেস্টর আনলেও ফরেন ইনভেস্টররা শুধুমাত্র এক্সপোর্ট বিজনেসে থাকুক, কিন্তু লোকাল সেলিংয়ে ওদের কিছুটা রেস্ট্রিকশন দিলে এটা হয়তো বা আমাদের দেশের উৎপাদকদের জন্য কিছুটা সুবিধা হয়।
দেশি উৎপাদকরা সুবিধা পাবে। টগর ভাই, আপনার কাছে আসি। আপনি যদি বলি যে গ্লোবাল মার্কেটে আপনার পণ্য নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনি কি সংযোজন বিয়োজন করবেন এক, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে পলিসি রিফরমেশনের জন্য, অর্থাৎ আপনার প্রোডাক্টটাকে রপ্তানি খাতে নিয়ে আসার জন্য কি ধরনের পলিসি রিফরমেশন প্রয়োজন আছে বলে আপনি মনে করেন?
আমরা আসলে আমাদের নিজস্ব চেষ্টায়, নিজস্ব প্রচেষ্টায় আমরা বিজনেসটা করি। এখানে অসংখ্য মানে বাধা আছে পলিসি লেভেলে। এখন এটা এত ছোট পরিসর, এটা আসলে বলে শেষ করা যাবে না। কিন্তু আমাদের দেখা কাস্টমস আমরা যখন পণ্যগুলো নিয়ে আসি, আমরা ইম্পোর্ট করি। ভাইয়া বললো যে আমরা ইম্পোর্ট বেসড, ঠিক আছে, কারণ আপনি সব পণ্য তৈরি করতে পারবেন না বাংলাদেশে, কাঁচামাল আপনি সব তৈরি করতে পারবেন না, কারণ এবং কোনো দেশও পারে না সব পণ্য।
কাঁচামালও তো আনতে হয়,
বাংলাদেশে পলিসি করা উচিত যে যেরকম চায়নাতে প্রত্যেকটা প্রভিন্সে, চায়নাতে কিন্তু এক এই যে গাজীপুর, মানে বাংলাদেশে এক গাজীপুর রিলেটেড বা এই জায়গায়, চায়নাতে আপনি যান, আপনাদের সবসময় চায়নার উদাহরণ দেবো, কারণ চায়না আমাদের সামনে একটা এই উদাহরণ। আপনি যান প্রত্যেকটা প্রভিন্সে দেখবেন যে প্রত্যেক ধরনের পণ্য, মানে এক এক ধরনের এক একটা পণ্য তৈরি করতেছে। তাদেরকে ওইভাবে ডেভেলপ করা হয়েছে, তাদেরকে ওইভাবে সরকার সুযোগ দিয়ে রাখছে। আমার যে প্রতিষ্ঠান, আমি আজকে 15 বছর ধরে এই টেকনোলজির কাজ করতেছি, বাট আমার কাছে কোনো মানে সুবিধা নেই। আমি ইম্পোর্ট করি, এই পণ্যগুলো ইম্পোর্ট করি আমার এখানে তৈরি করি। আমি যখন অর্ডার পেয়েছি ইয়েতে, তখন আমার সাথে কম্পিটিশনের দিকে চাইনিজ। তো আপনি কি মনে করেন আমি চায়নার থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে আমি কাতারে পাঠাবো, কাতারে পাঠাবো, আমি আমেরিকাতে আমি অর্ডার পাইছি, আমি ইউরোপের থেকে আমি পাইছি, বাট এটা ফিজিবল না।
ফিজিবলি সম্ভব না। না,
আমাদেরকে নিয়ে যদি সরকার পরিকল্পনা না করে, ধরে ধরে কাজ করতে হবে যে এটা টেকনোলজি, এই যে ভাইয়া যে কাজ করতেছে, আমি যে কাজ করতেছি, এই প্রোডাক্টগুলো ওনার যে প্রোডাক্ট তৈরি করে অনেক ভালো প্রোডাক্ট তৈরি করে, আমি প্রোডাক্ট করি, ধরে ধরে যে এই কোম্পানিগুলোকে আমরা সামনে 5 বছর আমরা এই জায়গাতে নিয়ে যেতে চাই।
আমরা বস্ত্রশিল্পের পরে ইলেকট্রনিক্স শিল্পকে একটা শিল্প হিসেবে দেখতে পারি কিনা, পাবো কিনা?
অবশ্যই পাওয়া যাবে, কিন্তু এই চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করতে হবে। এবং চ্যালেঞ্জের মধ্যে আরেকটা জিনিস আছে যে আমাদের যে মাঝে মাঝে ভ্যাট অব্যাহতি দেওয়া হয় কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে, যেমন কথার কথা ব্লেন্ডার, আমি প্লাস্টিকের ব্লেন্ডার বানাই, আরেকজন স্টিলের ব্লেন্ডার বানায়। স্টিলের ব্লেন্ডার যারা বানাচ্ছে তাদেরকে ভ্যাট অব্যাহতি দেওয়া হচ্ছে, যারা প্লাস্টিকের ব্লেন্ডার বানাচ্ছে তাদেরকে ভ্যাট অব্যাহতি দেওয়া হচ্ছে না। কারণ যেই এক্সপার্ট এই পলিসিটা বানিয়েছে সে হয়তো বা স্টিলের ব্লেন্ডার নিয়েই চিন্তা করেছে, প্লাস্টিকের ব্লেন্ডার নিয়ে চিন্তা করে নাই। তো এ ধরনের এক্সপার্ট যদি পলিসি মেকিং টিমে থাকে, that will be better এবং তখন আমরা হয়তোবা কম্পিটিটিভ অ্যাডভান্টেজটা বেশি পাবো। সো সেক্ষেত্রে আমাদের রপ্তানিটাও বেটার হবে।
পৃথিবীর কোথাও একটা নতুন টেকনোলজি উদ্ভাবিত হলো, সেটাকে আপনারা আপনাদের নিজের মতন করে কিভাবে অ্যাডপ্ট করেন এবং আপনাদের নিজের পণ্যটাকে ওইভাবে তৈরি করেন, কিভাবে করতে পারেন এটা?
পৃথিবীতে যে কোনো প্রোডাক্ট আসে আমরা কিন্তু নিয়ে আসি, নিয়ে এসে আমরা নিজেরা এটাকে নিজেরাদের মতো R&D করে নিজেদের করে কিন্তু আমরা কিন্তু তৈরি করে ফেলতে পারি। ওইটা আমাদেরই আছে।
মানে রিভার্স ইঞ্জিনিয়ারিং হচ্ছে।
হ্যাঁ, রিভার্স ইঞ্জিনিয়ারিং। আপনি দেখবেন যে কোম্পানি ইন্টারন্যাশনাল মার্কেটে আসছে, আপনি এই কোম্পানি আমাদের বাংলাদেশের কোনো না কোনো কোম্পানির কাছে এটা পাবেন। যেমন ধরুন আমি 65 ওয়াটের চার্জার বিক্রি করি, এটা আমার এখানে তৈরি হয়, ঠিক আছে, এটাতে আপনি ল্যাপটপও চার্জ দিতে পারবেন। এমন অসংখ্য পণ্য দেখা গেছে যে আমরা যখন আসে আমরা এগুলো নিয়ে এসে আমরা নিজেরই আমাদের মতো আমাদের নিজের R&D আছে, এগুলো দিয়ে আমরা আমরা কাজগুলো সেরে ফেলি।
বাংলাদেশের ইলেকট্রনিক্স পণ্য আসলে আমরা আসলে ইমিটেটর, ওভারঅল আমরা আসলে ওইভাবে R&D আমাদের নাই।
নাই।
গ্লোবাল ব্র্যান্ডগুলোর সঙ্গে কোনো ধরনের কোঅপারেশনে গেলে আপনারা তাদের টেকনোলজি আদান প্রদান করলে বা তাদের সাথে এটা করা যায় কিনা?
আমি একটা কথা বলি, আমাদেরকে আসলে গ্লোবাল ব্র্যান্ডের সাথে চিন্তা করে লাভ নেই। বাংলাদেশ যদি আমরা গ্লোবাল ব্র্যান্ড নিয়ে চিন্তা করি আমাদের লাভ নাই। আপনি চিন্তা করেন কয়জন সারা পৃথিবীতে কয়জন গ্লোবাল ব্র্যান্ড ইউজ করে? ওই অন্য অন্য দেশেও আপনি যান, দেখা গেছে বেশিরভাগ দেখবেন চাইনিজ পণ্য। তো চাইনিজ পণ্য তো আমরা তৈরি করছি এখানে।
আমি জানি যে হালিমা মোবাইল বাংলাদেশের প্রায় সব প্রান্তে পাওয়া যায় এবং হালিমার অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায়, মিয়াকোও তাই। এই যে প্রান্তিক জনগোষ্ঠীকে মাথায় রেখে আপনাদের বিপণন, এইটাকে আপনারা কিভাবে মূল্যায়ন করেন আপনাদের নিজেদের জায়গা থেকে?
দেখা গেছে যে আগে বলতো যে আগে ভাত খাবো না ই করবো, ওই মোবাইল কিনবো, এটা অনেক আগের কথা। এখন ব্যাপারটা এরকম না। এখন এমন অনেক আছে ভাত না খেয়ে আগে মোবাইল ঠিক রাখতে হবে, ঠিক আছে, মোবাইল চার্জ দিতে হবে, ঠিক আছে, টিভি দেখতে হবে, ইন্টারনেট চালু রাখতে হবে, ঠিক আছে। এখন এটা আমাদের নেসেসারি হয়ে গেছে। হ্যাঁ, আর এটা এখন শুধু ঢাকা চিটাগং কেন্দ্রিক না, ঠিক আছে। আপনি সুন্দরবনে বলো না যে আপনি সুন্দরবনে একবারে লাস্ট জায়গাটা যান, সুন্দরবনে একটা ইয়ে তো যান, ওইদিকেও দেখা গেছে ইলেকট্রিসিটি আছে, আপনার মোবাইল ব্যবহার করছে।
আমাদের এখানে মেইন কারণ হলো যে আমাদের পারচেজিং ক্যাপাসিটি বাড়ছে এবং ম্যাক পপুলেশন বাড়ছে। ম্যাক পপুলেশন বাড়ার কারণে আমাদের প্রোডাক্টের বিপণন অনেক বেড়ে গেছে। কারণ হলো ম্যাক পপুলেশন বলতে আমরা বুঝি যে মিডল অ্যান্ড অ্যাফ্লুয়েন্ট কনজিউমার্স, যারা আমাদের নর্মালি 20 থেকে 30 বা 20 থেকে 35 বছরের জনগণ হয়ে থাকে। এরা রান্না করার থেকে টাইম কনজামশনকে অনেক বেশি প্রাধান্য দেয়, যে কারণে তারা এই জিনিসটা ইউজ করে তারা মানে কুইক সার্ভিসটা নিয়ে সে পছন্দ করে, যে কারণে আমাদের এই মার্কেটটা মানে গ্রোয়িং
আমাদের বিজনেস প্রান্তিক জনগোষ্ঠীর মাধ্যমে, আমি ভাইয়া জানি না, আমি আপনাকে শুধু ব্যাখ্যা দিয়ে বলি, ঢাকা চিটাগং যারা থাকে দুইটা ক্ষেত্রে বলি, এক হলো যে মোবাইলের ক্ষেত্রে বলি, একটা বলি যে ইলেকট্রনিক্স পণ্যের ক্ষেত্রে বলি। ওরা যখন বিদেশ যায় ওরা একটা গ্লোবাল ব্র্যান্ড নিয়ে আসে, বা ঢাকাও যখন থাকে তারা ওরা একটা গ্লোবাল ব্র্যান্ডের পণ্য কিনে। তো যে কারণে আমাদের দেশি কোম্পানিগুলো আমরা কিন্তু প্রান্তিক জনগোষ্ঠীর উপরেই সবচেয়ে বেশি ডিপেন্ডেন্ট, এবং আমাদের টোটাল সেলসের আমার টোটাল সেলসের একটা বড় অংশ হলো যে আপনি কল্পনাও করতে পারবেন না যে আমরা আগে কি বলি যে মেট্রো শহর বা মফস্বল শহর, না, এখন এই আমাদের কাছে এইসব সাবজেক্ট নেই।
নির্ভর করা।
আমাদের কাছে একটা গ্রামের একটা সবচেয়ে লাস্ট দোকানটাও আমার খুব ইম্পর্টেন্ট।
আর প্রান্তিক জনগোষ্ঠীর মেইন, তাদের কাছে মার্কেটিং করার মেইন আইডিয়াটা হলো যে অ্যাফোর্ডেবল প্রাইসিং আর ভ্যালু ফর মানি। মানে ওইভাবে যদি প্রোডাক্টটা রেডি করা যায়, তাহলে এটা প্রোডাক্টটা ভায়াবল হবে মার্কেটে।
আপনার কাছে আমাদের আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনি এই প্রত্যন্ত অঞ্চলে কারখানা কেন খুলতে গেলেন? সবাই তো চেষ্টা করে যে শহরের ভেতরে কাছাকাছি জায়গায়, মহাসড়কের কাছাকাছি এমন একটা জায়গায় যেখান থেকে চট করে পরিবহন দিয়ে নিয়ে যাওয়া যায়। আপনি আপনার নিজের এলাকায়, এবং আপনি নিজেই বলেছেন যে এটা গ্রামের ভেতরে, ওরকম একটা জায়গা কেন বেছে নিলেন?
আমি এমন জায়গায় কারখানা করছি যে ও দুপুরে লাঞ্চ ব্রেক হয়, ও বাসায় যায়, খাওয়া দাওয়া করে, মেয়েরা তো বাচ্চারা দেখে, হাজব্যান্ড করে করে আবার আসে, আসে আবার কাজ করে, সে মনোযোগ সহকারে কাজ করে। তাকে আসতে যেতে বা তার হেলথ ইস্যু, ঠিক আছে, দেখা গেছে যে ওই যে যারা গার্মেন্টসে থাকে তারা সব কিন্তু বাইরের, দেখা যায় কোনো না কোনোভাবে জীবনযাপন করে, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে কোনো কিছু নাই, একটা সময় যে তার মধ্যে কাজ করার ওই ক্যাপাসিটিটা থাকে না। হ্যাঁ, তো আমি এমন এক জায়গায় করছি যেখানে শ্রমিক আছে, তারা আনন্দের সহিত কাজটা করে, তাদের মানে আপনার দেখা গেছে তাদের অ্যাবসেন্স কম, ঠিক আছে, তারা কোনো রকম ওই যে আপনাদের এখন তো প্রায় আন্দোলন, কোনো আন্দোলন হয় না, কোনো কিছু হয় না, নিজের বাসায় খায়, নিজে আসে, হ্যাঁ, যে কারণে দেখা গেছে যে আপনি চিন্তা করেন, আমি কুমিল্লা একটা মফস্বল জায়গা থেকে আমি মোবাইল এক্সপ্রেস 1 নাম্বার কোম্পানি হতে পারছি ডিউ টু আমার কাছে মনে হয় আমি কুমিল্লা ছিলাম, যদি ঢাকা থাকতাম আমি হইতে পারতাম না।
আপনি নিজে ব্যবসার উপরে পিএইচডি করেছেন, আমি যদি ভুল না করি, আপনার বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে একটা পিএইচডি আছে। আমার প্রশ্ন ডক্টর নাভিদ, এই যে আমরা উদ্যোক্তা তৈরির নানান রকমের প্রকল্প দেখতে পাই, আসলে এভাবে কি উদ্যোক্তা তৈরি হয়, নাকি আপনার বাবার মতো বা আমাদের টগর ভাইয়ের মতন জাস্ট একজন মানুষের মনে হয় যে হ্যাঁ আমাকে এটা করতে হবে এবং এভাবে আসলে উদ্যোগের শুরুটা হয়? কিভাবে হয় এটা?
বিজনেস লাইফে অনেক উত্থান পতন হয়। উত্থান পতনের মধ্যে মাঝে মাঝে নিজের শার্টটা হয়তোবা চলে যাবে, কিন্তু তাই বলে যে বাসায় বসে থাকবো সেটা না, খালি গা হয়েই হাঁটতে হবে, শার্ট অটোমেটিক চলে আসবে, দেন you walk again.
অনেক সুন্দর কথা।
এইটা হলো মূল মন্ত্র। তো আমি 2006 সালে ফুল টাইম বাবার সাথে ব্যবসায় জয়েন করি, মানে আমার পড়াশোনা শেষ করে। আর এছাড়া ক্লাস 9 থেকেই আসলে বাবার সাথে ঘোরাফেরা করতাম, হয়তো ওইভাবেই আমার হাতে খড়ি। আর 2006 সাল থেকে ফুল টাইম। তো আমি সবসময় বাবার এই মূল মন্ত্রটাই ফলো করি, এভাবেই চলে আসছে এখন পর্যন্ত। এখন অবশ্যই বর্তমান আমি কখনোই বলবো না যে প্রাতিষ্ঠানিক শিক্ষার দরকার নাই। বর্তমানের বিজনেস শুধুমাত্র এই অ্যাগ্রেসিভনেস থাকলেই হবে না, অনেক নলেজ ওরিয়েন্টেড ব্যাপার থাকবে। তাহলে আপনি বর্তমানের আইওটি লেভেল বিজনেস বলেন, আধুনিক বিজনেস বলেন, টেকনোলজি ওরিয়েন্টেড বিজনেস বলেন, এগুলোতে যেতে পারবেন। কিন্তু যদি প্রাতিষ্ঠানিক শিক্ষাটা না থাকে, বর্তমান জগতে হঠাৎ করে উদ্যোক্তা হতে হলে হয়তোবা আপনি ওই টেকনোলজি ওরিয়েন্টেড বিজনেসে হয়তোবা পদার্পণ করতে পারবেন না, কিন্তু অন্যান্য বিজনেস হয়তোবা করতে পারবেন যেখানটায় অ্যাগ্রেসিভনেসের ভ্যালুয়েশনটা খুব কম থাকবে। এটাই।
আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা আজ কথা বললাম বাংলাদেশের একটা ভবিষ্যৎ রপ্তানি খাত নিয়ে, যেটি হচ্ছে ইলেকট্রনিক্স। আমরা আশা করব যে আমাদের এই উদ্যোক্তারা তাদের যে স্বপ্ন, সেই স্বপ্নে সফল হবেন এবং তারা আমাদেরকে সারা বিশ্বের সামনে গর্বিত করবেন। অনেক ধন্যবাদ আজকের পর্বটি দেখার জন্য। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শুভকামনা রইল।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।